বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আমার ছাগল খামারি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমি বেশ কিছুদিন হলো লক্ষ্য করছি প্রবাসী ভাইরা যারা বাড়িতে এসে ছাগলের খামার করে লসের সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি যদি বড় হয়ে যায়, লং হয়ে যায়, তাহলে আমি দুই পর্বে ভিডিওটি আমার চ্যানেলে আপলোড দেবো, সবাই দুই পর্ব দেখে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে বাংলাদেশে অনেক প্রবাসী ভাইরা বাড়িতে আসার পরে ছাগলের সেক্টরটা বেছে নিয়েছেন, ছাগলের খামার করছেন। অনেকেই ছাগলের খামার করে স্বাবলম্বী হচ্ছে, আবার অনেকেই ছাগলের খামার করে ধ্বংস হয়ে যাচ্ছে। এর কারণ কি, কি জন্য ছাগলের খামার করে লাভ হচ্ছে না, এই সকল বিষয়ে আমি আপনাদেরকে আজকে তুলে ধরবো। আপনাদেরকে এই সকল বিষয়ে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব কেন ছাগল পালন করে আপনারা লস খাচ্ছেন, লসের সম্মুখীন হচ্ছেন। আসলে ছাগল পালন করাটা খুবই কষ্টকর একটা বিষয় এবং আবার সহজ। আপনি যদি ঠিকমতো পালতে পারেন তাহলে আপনার কাছে কোনো সমস্যাই না। কিন্তু ছাগল ক্রয় করাই হচ্ছে মেইন। ছাগল সংগ্রহ যে করবেন, আপনার কোন বয়সে ছাগল দিয়ে খামার শুরু করলে খামারে লাভ হবে, কখনো লস হবে না, বা কোন বয়সে ছাগল দিয়ে খামার শুরু করলে আপনি খামারে লাভ করতে পারবেন না, কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করতে হবে, সকল বিষয় আপনাকে জানতে হবে। ছাগলের প্রাথমিক চিকিৎসা জানতে হবে। আপনি যদি কোনো কিছু না জেনে না বুঝে ছাগলের খামার করেন বা যে কোনো জিনিস করেন, আপনি সেখান থেকে লাভ করতে পারবেন না, আপনার লসই বেশি হবে। এই জন্য আপনাকে অবশ্যই কয়েকটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে ছাগলের খামার করতে হলে আর ছাগলের খামারে লাভ করতে হলে। সেগুলো হচ্ছে আপনাকে প্রথমে ছাগলের জাত নির্ণয় করতে হবে। দুই নম্বরে আপনাকে ছাগলের বয়স নির্ণয় করতে হবে, কোন বয়সে ছাগলের খামার শুরু করবেন সেই বিষয়টা আপনাকে জানতে হবে। তিন নম্বর হচ্ছে আপনাকে সঠিক জায়গা থেকে ছাগল সংগ্রহ করতে হবে, কোনো প্রতারকের ফাঁদে পা দেওয়া যাবে না। চার নম্বর হচ্ছে আপনাকে ছাগলের প্রাথমিক চিকিৎসা জানতে হবে, পাশাপাশি ছাগলের কখন কোন রোগ হয়, কোন রোগের কোন ভ্যাকসিন, কতদিন পর পর ভ্যাকসিন দিতে হবে, কতদিন পর পর কৃমি বড়ি ছাগলে খাওয়াতে হয়, এই সকল বিষয় আপনাকে জানতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে আপনাকে প্রতি মাসে আপনার নিজ উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যে পশু চিকিৎসক থাকে তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, তাহলে আর আপনার খামারে কখনোই লস হবে না। আপনি যদি এই সকল নিয়মগুলো মেনে খামার করতে পারেন, কখনোই আপনার ছাগলের খামারে লস আসবে না, সর্বক্ষণই আপনার ছাগলের খামারে লাভ হবে। পাশাপাশি আপনাকে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি যদি পরের উপর নির্ভরশীল হন, নিজে যদি খামারে শ্রম না দিতে পারেন, তাহলে আপনার খামারে লাভ হবে না। আপনাকে অবশ্যই আপনার খামারে শ্রম দিতে হবে, নিজে দেখভাল করতে হবে, তাহলে সেই খামার থেকে লাভের আশা করা যায়। এখন আপনি যদি সব কিছু মানুষের আশায় ছেড়ে দেন, পরের উপর ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনার ছাগলের খামারে কখনোই লাভ হবে না। ছাগলকে যত্ন করতে হবে, ছাগলকে সবুজ ঘাস দিতে হবে পর্যাপ্ত পরিমাণে, পাশাপাশি দানাদার খাদ্য নিজে তৈরি করে নিতে হবে। সেই খাদ্য যদি আপনি ছাগলকে খাওয়ান তাহলে আপনার খরচ কম হবে। আর আপনি যদি দানাদার খাদ্য তৈরি না করতে পারেন তাহলে হবে না। দানাদার খাদ্য তৈরি করার সহজ কিছু উপায় আছে, আমি আপনাদের বলে দেব আর একটা ভিডিওতে, আপনারা ভিডিওটি দেখে নেবেন। আসলে ছাগল পালন করলে লাভ হয়, কিন্তু সব কিছু জানতে হবে। আপনার মনে করেন যে আপনি ছাগল খামার শুরু করতে আপনি যদি উন্নত জাতের ছাগল দিয়ে শুরু করেন তাহলে আপনি লস খাবেন, ধরা খেয়ে যাবেন কিন্তু। এই জন্য আপনাকে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে দেশি যে ছাগলগুলো আছে, দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, ওই ছাগল দিয়ে খামার শুরু করবেন। করার পরে এক দুই বছর তিন বছর করার পরে আস্তে আস্তে আপনি আপনার খামারে ছাগলের জাত উন্নয়ন করবেন, আস্তে আস্তে ছাগল পরিবর্তন করবেন। কেননা খামার শুরু করার পরে আপনাকে অনেক কিছু এখানে শিখতে হবে, জানতে হবে। এই জন্য আর কি শেখার জন্য অবশ্যই আপনাকে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু প্রফিট পাবেন। আর আপনি যদি শুরু থেকেই যদি উন্নত জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন তাহলে আপনার টাকাও লাগবে বেশি, পাশাপাশি আপনার রিস্ক হয়ে যাবে। তো অযথা আপনি রিস্ক নেবেন কেন? আপনার দেশি ছাগল দিয়ে খামার শুরু করলে আপনার টাকার সংখ্যাও কম লাগবে, পাশাপাশি রোগ বালাই ছাগল কম হবে, আপনার খামারে ছাগল লাস্টিং করবে বেশি দিন, আর এই ছাগলগুলোতে লাভ হয় বেশি, খরচ কম হয়, লাভ বেশি হয়। আর উন্নত জাতের ছাগল দিয়ে যদি আপনি খামার শুরু করেন আপনার টাকা বেশি লাগবে, প্রথম অবস্থায় আপনাকে ইনভেস্ট করতে হবে বেশ বেশি টাকা। পাশাপাশি এই ছাগলগুলোর বাচ্চা হয় বছরে একবার, আর একটা দুইটার বেশি বাচ্চা।